বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে আরণ্যক থানায় আসে। রোশনাই আরণ্যক একে অন্যের চোখের দিকে তাকিয়ে থাকে, কিন্তু কেউ কারোর সাথে কথা বলে না। আরণ্যক রোশনাইকে দেখেও মুখ ঘুরিয়ে চলে যায়, আর এতে করে রোশনাই ভেতরে ভেতরে খুব কষ্ট পায়। আরণ্যক অফিসারের রুমে আসে, মাধবীলতাকে দেখে বলে, এ কি আপনি এখানে? মাধবীলতা বলে, এমন একটা খবর পেয়েছি তো, তাই চুপচাপ বাড়িতে বসে থাকতে পারিনি। আরণ্যক পুলিশ অফিসারকে বলে, অফিসার আপনাদের তদন্ত কতদূর এগোলো? আপনারা কি কোনো প্রমাণ পেয়েছেন? অফিসার বলেন, হ্যাঁ, আমাদের তদন্ত প্রায় শেষের দিকে। আরণ্যক বলে, অফিসার দেখবেন অপরাধী যেই হোক না কেন তার জন্য উপযুক্ত শাস্তি হয়। সে যদি রোশনাইও হয়ে থাকে তবে রোশনাইয়েরও শাস্তি হবে। আপনারা শাস্তি দিতে একবারও পিছুপা হবেন না। অফিসার, আমার স্ত্রী এমন একটা ঘটনায় এখনও ট্রমাটাইজড হয়ে আছে, সে কারোর সাথে কথা বলছে না, সে মরেও যেতে পারত, তাই অপরাধীর শাস্তি হওয়া চাই। পুলিশ অফিসার আরণ্যককে আশ্বস্ত করে, আপনি কোনো চিন্তা করবেন না, অপরাধী যেই হোক সে শাস্তি পাবে। এরপরে মাধবীলতা বলে, আরণ্যক অফিসার সব তদন্ত করেছেন আর উনি প্রমাণগুলো নিয়ে তোমাদের বাড়িতেই সন্ধেবেলা আসছে। অফিসার, আপনি রোশনাইকে নিয়ে যাবেন তো? অফিসার বলেন, হ্যাঁ অবশ্যই। এরপরে আরণ্যক অফিসারকে আবারও রোশনাইকে শাস্তি দেওয়ার কথা বলে ওখান থেকে চলে যায়। আর অন্যদিকে মাধবীলতা রোশনাইয়ের কাঁধে হাত রেখে বলে, রোশনাই, অফিসার তোমাকে নিয়ে ওই বাড়িতে আসছেন, তোমাকে আরও একবার যেতে হবে। রোশনাই তখন মাথা নাড়িয়ে হুম বলে। এরপরে মাধবীলতা ওখান থেকে চলে যায়। আরণ্যক থানায় এসেছে রোশনাইয়ের পাশে দাঁড়াতে নয়, বরং রোশনাইয়ের যাতে শাস্তি হয় সেই ব্যবস্থা করতে। অন্যদিকে ছোট বাড়ির ড্রয়িং রুমে বড় টিভি সেট করে। বড় মা বলেন, ছোট তুমি এই বড় টিভি কেন সেট করছো? জেঠুমনি বলেন, এই বড় টিভিতে যাতে আমরা প্রমাণগুলো ভালো করে দেখতে পাই তার জন্যই কি সেট করছিস? ছোট বলে, সবাই সবটা দেখতে পাবে, আমাকে টিভিটা ভালো করে সেট করতে দাও। একে একে আরণ্যকদের বাড়ির ড্রয়িং রুমে আসর জমে ওঠে। সুরঙ্গমা আর গরিমার বাবাও সেখানে উপস্থিত। সুরঙ্গমা বলে, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, রোশনাইকে নিয়ে আবারও এই বাড়িতে কেন আসছেন? ওই মেয়েকে আবার এই বাড়িতে দেখতে হবে, এটা ভাবলেই তোমার রাগ হচ্ছে। ওই মেয়েটার মুখ দেখলেই আমার বারবার মনে হচ্ছে ওর জন্যই আজ আমার মেয়ের এমন অবস্থা, আমার গরিমার জীবনটা শেষ হয়ে গেছে। আরণ্যক বলে, একদম নয় আন্টি, গরিমার জীবন শেষ হয়ে যায়নি। আমাদের বিয়েটা যেখান থেকে থেমে গেছে আমরা আবারও সেখান থেকেই শুরু করব। আমি গরিমাকে আবারও সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনবো। সুরঙ্গমা বলে, সোনা আরণ্যক, এই যা কিছু হয়েছে না সবটা তোমার জন্য হয়েছে। তুমি সবসময় ওই মেয়েকে আশকারা দিয়েছ, ওকে সঠিক সময় এই বাড়ি থেকে বিদায় করনি। আরণ্যক বলে, অদ্ভুত কথা বলছেন আপনি, আমি কি করে জানবো এমন একটা ঘটনা ঘটবে? যদিও আমি এখনো বিশ্বাস করছি না রোশনাই এই কাজটা করেছে।
তবে রোশনাই যদি এমন কাজ করেও থাকে তবে আমি নিজের ওর শাস্তির ব্যবস্থা করব। যে আমার হবু স্ত্রীর সাথে এত বড় অন্যায় করেছে তাকে আমি কিছুতেই ছাড় দেব না। যদিও আমি এটা তখনই বিশ্বাস করব যখন নিজের চোখে সবকিছু দেখতে পাবো রোশনাই আসল অপরাধী। গরিমার বাবা বলেন, একদম তাই, আরণ্যক ঠিক কথাই বলেছে, আমিও নিজের চোখেই দেখতে চাই। তখনই সেখানে অফিসার আসেন, রোশনাইকে নিয়ে আসেন। জাহ্নবী বলে, কি রোশনাই, খুব তো বলেছিলে এই বাড়ি থেকে চলে যাওয়ার আগে, খুব তো বলেছিলে তুমি নির্দোষ, আবারও সেই বাড়িতেই তো ফিরে আসতে হলো অপরাধী হয়ে। রোশনাই বলে, তখনও বলেছিলাম, এখনও বলছি, আমি কোনো অন্যায় করিনি। সুরঙ্গমা বলে, তুমি না তোমার মায়ের মতন হয়েছ। তোমার মা যেমন সারা জীবন আমার জীবনটা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে, ঠিক তেমনি তুমি আমার মেয়ের জীবনকে জ্বালাতে এসেছো। তবে আমার মা নরম ছিল, দুর্বল ছিল, তাই তোমার মা আমাকে জ্বালাতে পেরেছে। আমি অতটা নরমও নই, দুর্বলও নই, আমি আমার মেয়ের হয়ে লড়াই করবই। তোমার এমন ব্যবস্থা করব তুমি সারা জীবনের জন্য জেলে থাকবে। সকালের সামনে রোশনাইয়ের মাকে নিয়ে সুরঙ্গমায় কথাগুলো বললে রোশনাইয়ের অনেক খারাপ লাগে। জেঠুমনি রোশনাইকে নিজের কাছে ডাকেন। আরণ্যকের মা বলেন, এত কিছুর পরেও রোশনাইকে নিজের কাছে ডাকছেন বর্দা? জেঠুমনি বলেন, বাড়ি রোশনাইকে নিয়ে এত বড় একটা ঘটনা ঘটেছে, অফিসার এসেছেন সব প্রমাণ দেখাতে, তো রোশনাইয়ের তো দেখা প্রয়োজন ওর বিরুদ্ধে পুলিশ কি প্রমাণ পেয়েছে। তাই তো রোশনাইকে এখানে ডাকছি যাতে টিভির সামনে দাঁড়িয়ে আর ভালো করে দেখতে পারে। বড় মা রোশনাইয়ের হাত ধরে বলেন, রোশনাই মা, আমি কখনো বিশ্বাস করব না তুই এমন একটা কাজ করতে পারিস। তুই যদি নিজের মুখেও বলতিস তাও আমি কোনোদিন বিশ্বাস করতাম না। তোর জেঠুমনি কি বলেছেন জানিস? তোর জেঠুমনি বলেছেন এমন একটা কথা বিশ্বাস করার আগে যেন মৃত্যু হয়। এ কথা শুনে রোশনাইয়ের চোখে জল ছলছল করে। ঠাম্মি বলেন, এখানে দাঁড়িয়ে একদম কাঁদবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকো। আরণ্যক বলে, এখানে বাড়তি কথা বেশি হচ্ছে, এবার না হয় আমরা প্রমাণ দেখি। তো বন্ধুরা বুঝতেই পারছো এইবার হবে সুরঙ্গমার পর্দাফাঁস।